নমস্কার বন্ধুরা, শুভ রবিবার। আর রবিবার মানেই স্পেশাল কিছু খাওয়া দাওয়া, মজাতে থাকা। তো স্পেশাল খাবার মানেই প্রথমেই মাথায় যেটা আসে সেটা হচ্ছে biriyani. একদম স্পেশাল, 8 থেকে 80 সবার জন্য একদম দারুণ একটা খাবার। তো আমি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো ভাতও হয়ে গেছে। আর এটা হচ্ছে চিকেন চাপ, যেটা কাজু, কিশমিশ, পোস্ত, দই, ঘি, মানে চালমগজ বাটা, আদা রসুন, গরম মশলা সব দিয়ে একটা জমজমাটি চিকেন চাপ করে ফেলেছি। আর শসা সালাডটা তো থাকবেই, এটা তো মাস্ট, একদম বিরিয়ানির সাথে লাগবেই লাগবে। আর এদিকে হচ্ছে বেরেস্তা ভাজা, আর ওই দিকে দেখো চিকেনটাকে আলাদা করে আলু দিয়ে কষানো রয়েছে। এটা যাবে বিরিয়ানির সাথে, কারণ বিরিয়ানির সাথে চিকেন তো একটু লাগবেই। আলু আর চিকেন দিয়ে না করলে বিরিয়ানিটা ঠিক জমে না, তাই জন্য আলাদা আবার চিকেন কষা করে বিরিয়ানিতে দেওয়া হবে। আর এই দেখো সমস্ত বিরিয়ানির মশলা, এটা হচ্ছে সিক্রেট মশলা, বাড়িতে 14 রকম মশলা দিয়ে বানানো। আর দুধ, আর মিঠা আতর, গোলাপ জল, ঘি, মানে নানানটা যা যা বিরিয়ানির মধ্যে লাগে। একটা রেসিপির পদ হলে কী হবে, লাগে কিন্তু হাজারো রকমের জিনিস, তাই না বন্ধুরা? তো এবার দেখো সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি বিরিয়ানিটাকে সাজানোর জন্য। আর দেখো তলাইতে, হাঁড়ির তলায় ঘি দিয়ে তার উপরে ভাত দিয়ে দিয়েছি। ভাত দিয়ে তারপরে চিকেন কষা, তারপরে এই দুধের মধ্যে ভিজানো আছে ফুড কালার, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, আর ওপর দিয়ে ঘি দিয়ে লাস্টে ছড়িয়ে দিতে হবে বেরেস্তা। আর এই দেখো বাড়িতে বানানো সিক্রেট মশলাটা, এইগুলো দিয়ে স্টেপ বাই স্টেপ, এই দেখো মশলাটাও দিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ। এইভাবে পাটে পাটে পুরোটাকে সাজিয়ে নিতে হবে। আর এই সাজানোর কাছেই কিন্তু মেন ব্যাপারটা, আর স্বাদটাও আসে। এইভাবে পুরোটা সাজিয়ে নিয়ে রেডি করে নিচ্ছি। বন্ধুরা, দোকানের বিরিয়ানির থেকে ঘরে বানানো বিরিয়ানিটা দেখবে বেশি টেস্ট হয়, একটু মশলাদার হয়, আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়। কারণ biriyani খুব একটা সাদা সাদা ঠিক ভালো লাগে না, একটু কালারফুল হলে বেশ খেতেও ভালো লাগে, স্বাদে গুণে সবথেকে একদম ভরপুর হয়ে যায়। এই দেখো এইবারে এইভাবে সবটা ভালো করে রেডি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কারা কারা biriyani ভালোবাসো বলো। এই দেখো রেডি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকনাতে আঠা লাগিয়ে একদম সিমে বসিয়ে দিই।
দেখো বন্ধুরা, গরম গরম জমজমাটি biriyani একদম রেডি। biriyani, স্পেশাল biriyani কারা খাবে বন্ধুরা চলে আসো। দেখো এরপরে উছলিয়ে পাঁচলিয়ে ভিতর দিয়ে একদম তলা ওপর করে রেডি করে নিচ্ছি। আর একটু ভালো করে ঝাড়িয়ে নিলাম। এরপরে থালায় থালায় বেড়ে নিচ্ছি। আর এই দেখো একদম তেল তেলে চিকেন চাপ, যেটা দিয়ে বিরিয়ানিটা মাখালে এত সুন্দর লাগবে বন্ধুরা, কি বলবো। বন্ধুরা তোমাদেরও যদি ইচ্ছা হয় গীতাদির বাড়ির biriyani খাওয়ার জন্য অবশ্যই চলে এসো। আর এই দেখো এত সুন্দর করে চিকেন চাপটাও বানিয়ে নিয়েছি, একদম দারুণ জমে যাবে। এরপরে একটু মাখিয়ে নিই, আমার বন্ধুদের তো প্রথম গ্রসটা দিতেই হবে, তাই না? তো এইভাবেই মেলবন্ধন আর কি, বিরিয়ানির সাথে মেলবন্ধন। তো নাও বন্ধুরা, তোমাদের জন্য এইটা রেডি করে নিলাম, তোমরা একদম নিয়ে নাও। আর এরপরে আমি খাচ্ছি। তো বিরিয়ানিটা কেমন হয়েছিল কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।